সবাই বলে নারী কিসে আটকায়, নারী সংসারে আটকায়, নারী বাচ্চাদেরকে নিয়ে আটকায়। আসলে এমনি আমরাও চিন্তা করি আসলে নারী কিসে আটকায়। তো আমরা নারীরাই সংসার নিয়ে আসলে চিন্তা করতে করতে শেষ, প্রতিটা মুহূর্তেই সংসার নিয়েই থাকি। আর বাচ্চাদেরকে কিভাবে খুশি করব, নিজে কিভাবে হব, কিভাবে সংসারটাকে রাখবো, ওইটাই আসলে সবসময় চিন্তা করি। ওইটার বের হওয়াও এখন আর যাচ্ছে না, তো আর যাবেও না মনে হয়, এই জীবনটা এভাবেই যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, গরু মাংস বসিয়ে দিয়েছি, গরু মাংস রান্না করতেছি। তো রান্নাবান্না নিয়ে শুরু। আসলে সকালবেলা নাস্তা করার পরে রান্না কি করব ওইটাই ভাবতে ভাবতে গরু মাংস রেডি করে নিয়েছি। কারণ ফ্রিজে গরু মাংস মুরগি থাকলে আমার আর কোনো টেনশান নেই। তো গরু মাংস ছিল, তার জন্য গরু মাংস রান্না করে নিচ্ছি। আর একটা মাছ ভুনা করে নিব আমার জন্য। আমি আসলে মাংস এত একটা পছন্দ করি না, তারপরেও কি করব, বাচ্চাদের জন্য তো রান্না করতে হয়। এই যে আমার জন্য এই নদীর মাছটা করেছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু বের হয়েছি। আজকে কিছু সংসারে টুকিটাকি জিনিস কিনবো। আর কিনতে গিয়ে কিন্তু অন্য আরেকটা কিনে ফেলেছি। কিনতে যাব একটা, কিন্তু আরেকটা কিনে নিয়েছি। সংসার বলেই তো কথা। আসলে আমরা যখন মার্কেটে যাই তখন কিন্তু নিজের কথা আর চিন্তা থাকে না, সবসময় শুধু টেনশান, সংসারে কি কিনবো, সংসারে কি লাগবে, ওইটাই যতই থাকুক আবারও কিন্তু কিনা হয়। তো কি করব, আর এগুলা কেনাকাটা করে কিন্তু বাচ্চাদেরকে একটু খাওয়াতে নিয়ে আসছি। তো একটা হোটেলে বসেছিলাম, তো এখানে খাওয়া দাওয়া নাস্তাটা শেষ করে কিন্তু বাসায় চলে যাব। আরও কিছু বাজার করতে হবে, বাজার কিন্তু এখান থেকে খাওয়া দাওয়ার পরে কিন্তু বাজারও কিছু করতে হবে, ওগুলাও করে নিব। তো আজকে এখানে নান নিয়েছি আর চাপ নিয়েছিল। তো এই চাপটা খেতে অনেক মজা লাগে, ওনারা সুন্দর করে রেডি করে দেয় আর মশলা টশলা দিয়ে ভালো লাগে এখানে চাপটা খেতে। তো একটু সবাই মিলে খাচ্ছি, ফ্যামিলির সবাই আছি। আর আমার ছেলে অনেক ঘামাচ্ছে, ওকে কিন্তু ফ্যান চলতেছে, তারপরেও কিন্তু ও অনেক ঘামিয়ে গিয়েছে। আর মেয়ের কিছুই খাচ্ছে না, ওই যে বসে বসে শুধু কোল্ড ড্রিঙ্কস খাবে। তো বাসায় চলে আসছি কেনাকাটা করে। এই যে হাঁড়ি কিনে নিয়ে আসছি, হাঁড়ি পাতিল ছাড়া আসলে আমাদের কিন্তু চলে না। তো অনেকগুলো হাঁড়ি পাতিল আছে, তারপরেও দেখে কিন্তু আসলে ভালো লাগে, মনে হয় যে কিনে নিয়ে আসি, সবগুলাই বাসায় থাকুক। তো আজকে কিন্তু একটা কিনতে যাব, একটা ডিনার সেট কিনবো। আপনাদের ভাইয়া আমাকে বলেছিল যে একটা ডিনার সেট কিনে দিবে, তো ওইটা না কিনে কিন্তু আমি এই হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছি।
এগুলা কিনতে কিনতে দেখি যে পকেটে কিন্তু আর টাকা নেই, তো আর কি কিনবো। এই পাতিলগুলাই কিন্তু অনেক দাম নিয়েছে আমার থেকে মনে হয়। তার আগেও কিন্তু আমি আরেক দুইটাই এই পাতিলগুলো নিয়েছিলাম, আমি ইউজ করতেছি, খুব ভালো, তার জন্যই কিনেছিলাম। তো এই জন্য দেখে ভালো লেগেছে। আরও টুকিটাকি কিছু জিনিস কিনেছি যা আসলে প্রয়োজন, তাই কিনে নিয়ে আসছি বাচ্চাদের কিছু জিনিস। আর নিজের সবই সংসারের জিনিস তো সবই আছে, তারপরেও আরও একটা একটা নিয়ে আসছি। এই যে এটা মশলাদানি, আমার মশলাদানি এমনিতেই আছে, তারপরে এটা দেখে ভালো লেগেছে, তার জন্য আবারও নিয়েছিলাম। রুটির একটা বক্স নিয়েছি রুটি পরোটা রাখার জন্য। আমার এমনিতেই বাসায় বক্স আছে, তারপরেও এটা মনে হয় যে ভালো লেগেছে তার জন্য। আর এই যে কিছু ঝাঁঝ নিয়েছি, এগুলা সবজি কেটে রাখার জন্য। তো আসলে কিছু কিনতে গেলে অনেকগুলা জিনিস আসলে নিয়ে আসা হয়, যা দেখি মনে হয় যে সবই কিনতে হয়। তো বাসায় সব থাকা সত্ত্বেও কিন্তু আবারও নিয়ে আসা হয়। তো প্রয়োজনও হয় আসলে কিনে নিয়ে আসলে যে এগুলো যে অপচয় হয় তাই না, এগুলোও কিন্তু আসলে কাজের জিনিস সবগুলাই। তো এখানে কিছু তার কাটা নিয়েছিলাম, এগুলো অনেকগুলো একসাথে নিয়ে আসলে তাও টাকা কম রাখে ওরা। আর কিছু ফ্রোজেন আইটেম নিয়েছি, এখানে বাচ্চারা সমোসা খাবে, সমোসা নিয়ে আসছি। আর পরোটা নিয়ে আসছিলাম ফ্রোজেনটা। তো এই পরোটাটা ভালো লেগেছে, তার জন্য আবারও নিয়ে আসছি, অনেক মজা এই পরোটা। তো আসলে আসলে যাই কিনি সংসারে সবই লাগে, সবই করতে হয়, যা কিনতে যাই মনে হয় যে সবই প্রয়োজন। তো এখানে কিছু জিনিস নিয়ে আসছি, এগুলো আমার রান্নাঘরের, তো ওগুলোও লাগবে, তার জন্য নিয়ে আসছিলাম। আমার দুধ শেষ হয়ে গিয়েছে চা খাওয়ার। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।